আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব পুর বানানোর ঝামেলা ছাড়াই মটরশুঁটির লুচি পরোটা। মটরশুঁটির লুচি পরোটা বানানোর জন্য প্রথমে কিছু মটরশুঁটিকে আমি খোসা ছাড়িয়ে নেব। তারপর ব্লেন্ডারের একটি জারে মটরশুঁটিগুলো নিয়ে নিব। সাথে আমি এক এক করে অ্যাড করে দিব দুটা কাঁচামরিচ, অল্প একটু আদা, সামান্য পরিমাণের গরম মশলা, স্বাদ মতো লবণ। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সবগুলোকে একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি লুচি পরোটার ডোটি তৈরি করে নিব। ডোটি তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ আটার সাথে 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আটা আর ময়দাগুলোকে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি আটার সাথে তেলটা একবারে না মিশিয়ে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিয়েছি। আটার সাথে তেল মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ আবার ভালোভাবে মিশিয়ে নিব। আটার লবণ একসাথে মেশানো কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা মটরশুঁটির দানাগুলোকে অল্প অল্প করে আটার সাথে দিয়ে আমি একটি আটার ডো তৈরি করে নিব। মটরশুঁটি আর আটার ডোটি তৈরি করার সময় এখানে এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। মটরশুঁটির পেস্ট দিয়ে ডোটি পারফেক্টলিভাবে তৈরি হয়ে যাবে। ডোটি তৈরি হয়ে যাবার পর এ পর্যায়ে আমি ছোট ছোট লিচি কেটে নিব। এভাবে লিচি কেটে নেওয়ার বিশেষ সুবিধা হলো সবগুলো লুচি পরোটা যেন একই সাইজের হয়। আমি সম্পূর্ণ আটার ডোটি দিয়ে ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি লিচি নিয়ে নিয়েছি। লিচিটির দুই পাশে সামান্য পরিমাণের করে সাদা তেল দিয়ে দিব। তারপর লিচিটিকে ছোট পয়সা পরোটার মতো করে বেলে নিব। সেম পদ্ধতিতে সবগুলো লিচিকে আমি বেলে পরোটার আকৃতিতে তৈরি করে নিব। সবগুলো লুচি তৈরি হয়ে যাবার পর এ পর্যায়ে আমি লুচিগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াইতে সাদা তেল গরম হতে দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এর মাঝে আমি লুচিগুলো দিয়ে দিব।
লুচিগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। আমরা পারফেক্টভাবে কোনো কিছু ভাজার সময় সব সময় খেয়াল রাখি কালারটা যেন বাদামি রঙের হয়, কিন্তু মটরশুঁটি লুচি পরোটার সময় কিছুটা সবুজ রঙের থাকবে। কথা বলতে বলতে আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।